হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পারভিন সুলতানা আপনাদেরকে জানাচ্ছি welcome. আজকের ভিডিওটি অনেক উপকারী একটা ভিডিও। অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে কি টপিক নিয়ে কথা বলবো। তো এই RFL পুরনো যে চেয়ারগুলো অনেকের বাসায় থাকে, আর যারা ব্যবহার করেন তারা তো জানেনই মাঝে মাঝে অনেক ময়লা হয়ে যায়, পরিষ্কার করে নিতে হয়। আর একদম খুব সহজে দাগমুক্ত যেভাবে আমি করে নিলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেক সহজ, অনেক ইজি এই কাজটা করতে, আর পরিষ্কার করলে কিন্তু ভালোই লাগে। তো আমি এক ভাবির বাসায় গিয়েছিলাম, তো এখানে এই পাখির বাসাটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। দেখেন মানুষে কি না পারে, আল্লাহ তাআলা মানুষের মাথায় কত যে বুদ্ধি দিয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর করে পাখিটা বানিয়েছে, মনে হইতেছে দেখতে একদম রিয়েল পাখি, ভালো লাগে একদম। তো আমার থেকে ভালো লাগছিল, ভিডিও করলাম তাই। তো সকালবেলা নাস্তা খাওয়ার পরে সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে ছেলের কিছু জামা কাপড়ও পরিষ্কার করতে হবে। তো হুইল পাউডার ছিল না এখানে, হুইল পাউডার জারে এই হুইল পাউডার আমি এই যে দেখতে পাচ্ছেন নিতেছি, এখন ঢেলে নেব। এক প্যাকেট হুইল পাউডার ছিল ঘরে, ওটা এখন আজকে ডিব্বায় ঢেলে নিতেছি। তো এই হুইল পাউডার কিন্তু অনেক ভালো পরিষ্কার করে, আমরা সবসময় এটাই ব্যবহার করি। তো আমার ছেলে জামা কাপড় ভিজাবো সকাল সকাল রান্না বান্নার আগ দিয়ে একটু হালকা গরম পানি দিয়ে ভাবলাম হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রাখি, রাখলে তাড়াতাড়িও শুকিয়ে যাবে। যেহেতু শীতের দিন এখন অলরেডি প্রায় শীত শেষ হয়ে আসছে, তারপরেও দেখেন শেষের দিকে কি যে শীত পড়তেছে, মনে হইতেছে যে শীত শুরু হয়েছে। মাঝে মাঝে কিন্তু অবাক লাগে ঢাকা শহরে এত শীত লাগে, কখনো এত শীত লাগার কথাও না, তারপরেও আল্লাহর হুকুমে সব কিছু হয়। তো তাড়াতাড়ি ছেলে জামা কাপড় ধুয়ে দিব, কারণ ট্রাউজার, শীতের সোয়েটার এগুলো কিন্তু তাড়াতাড়ি ধুয়ে রোদে দিতে হয়, তাড়াতাড়ি ধুয়ে দিলে শুকিয়ে যাবে। এই কথা চিন্তা করে ছেলে জামা কাপড়গুলো এখন ভিজিয়ে রাখবো রান্না করার আগে, তারপরে ধুয়ে পরিষ্কার করে তারপরে ছাদে দিয়ে আসবো। তো আজকে যেই টপিক নিয়ে কথা বলবো সেটাই বলতেছি। এই যে দেখতে পাচ্ছেন RFL chair দুটো আমার বাসায় ছিল, অনেক পুরনো এই চেয়ারগুলো। আমার ছেলের যখন পৃথিবীতে আসে নাই তার আগ থেকে এই চেয়ারগুলো আমার হাজব্যান্ড কিনেছে। আমি যখন নতুন ঢাকায় এসেছি, তো দুজনের সংসার একটু একটু করে কিন্তু আমাদের সংসার পরিপূর্ণ হয়েছে মাশাল্লাহ। তো পুরনো এই যে দাগগুলো দেখতে পাচ্ছেন, আমরা চেয়ার ব্যবহার করতে বা প্লাস্টিকের যে কোনো জিনিস ব্যবহার করতে করতে এরকম কালো কালো হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কিছুটা বোঝা যায়, অথচ পরিষ্কার খুব সহজে করে নেওয়া যায়। আমি মাঝে মাঝে আগে একদম হালকা গরম পানির মধ্যে হুল পাউডার দিয়ে তারপরে এই যে চেয়ারগুলো পরিষ্কার করতাম, অনেক কষ্ট হইতো। কিন্তু এখন যেভাবে করতেছি দেখতে পাচ্ছেন অনেক সহজ, অনেক কষ্ট কম লাগে, একদম সহজভাবে পরিষ্কার করে নেওয়া যায় এবং কি তাড়াতাড়ি পরিষ্কার করা যায় আর কাজও করতে ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একদম সহজ একটা সুতি কাপড় দিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে নিতেছি কত সহজে। তো যেহেতু প্লাস্টিকের চেয়ার কিন্তু অনেক ডিজাইন করা থাকে, তো সিপায় কোনায় কানায় অনেক ময়লা হয়, কিন্তু সহজে পরিষ্কার করা যায় না। তো আমি আস্তে আস্তে একটু একটু করে যে গ্রিটটা দিতেছি, ক্লিন জেল আর কি, গ্লাস ক্লিনার বলে, অনেকে গ্লিটারও বলে, সমস্যা নাই, যে যাই বলুন সমস্যা নাই, একই জিনিস, এক এক কোম্পানি এক এক নাম দেয়। তো এই যে দেখতে পাচ্ছেন দেওয়ার পরে হালকা একটু সুতি কাপড় দিয়ে একদম আলতোভাবে একটু ঘষা দিলে কিন্তু দাগগুলো উঠে যায়। যেহেতু অনেক ডিজাইন করা, ক্যামেরা কিন্তু অতটা বন্দি করা যায় না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি যতটুকু পেরেছি ক্যামেরার সামনে এনেছি বা ভিডিও ধারণ করেছি, আর যতটুকু সম্ভব হয়েছে আমি একদম পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম আর কি, এই পুরনো ময়লাগুলো খুব সহজে উঠে নেওয়া যায়। হয়তো অনেক আপুরা জানেন আর অনেক আপুরা জানেন না। তো যারা জানেন তারা তো অবশ্যই এভাবে পরিষ্কার করেন এবং কাজটাও ইজি হয়ে যায়। আর যে আপুরা জানেন না, কিন্তু আমার মনে হয় একটু উপকারী হবে, তাই আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসা আজকে। তো আমার ভিডিও দেখতে দেখতে যদি এক বিন্দুও ভালো লেগে যায়, যদি আমাকে ভালোবাসা দিতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করতেছেন আগ থেকে, তাদের জন্য তো সবসময় দোয়া ভালোবাসা জানাই। সবাইকে আল্লাহ ভালো রাখুক। আমার নতুন বন্ধু পুরাতন বন্ধুর কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও মধ্যে যদি কোনো উপকার হয় আপনাদের, একটু ভালো লেগে যায় তো একটু আমার পাশে থাকবেন। কারণ আমার ওয়াচ টাইমের অবস্থা খুবই খারাপ, কয়েকদিন ধরে শরীর অসুস্থ ছিল, ঠিকমতো ভিডিওর কাজ করতে পারি না এবং কি কোনো আফুর ভিডিও দেখতে পারি নাই। তো যাদের ভালো লাগছে যতক্ষণ দেখেছি, আর যাদের ভিডিও দেখতে পারি নাই, অনেক সময় দেখা গেছে অনেক সমস্যা পড়ে যায়। আর কয়দিন থেকে দেখতেছি আমি যেভাবে পরিষ্কার করতেছি দেখতে পারছেন, আপনারা আমার সাথেই থাকুন। ওই যে বললাম অনেক ডিজাইন করা, আস্তে আস্তে একটু একটু করে পরিষ্কার করে নিতেছি আমি, সবটা কিন্তু ভিডিও করতে পারি নাই। তো যতটুকু করেছি আপনারা আমার সাথে থাকুন, দেখতে পাবেন। তো এখানে যে জিনিসটা দিয়ে পরিষ্কার করতেছি আপনারা তো দেখতেছেন, কারণ আমি শুরু থেকে দেখিয়ে দিলাম কোন জিনিস দিয়ে পরিষ্কার করতেছি, তো দেখতে থাকুন। তো আপু ভাইয়ারা, আমার কয়েকদিন ধরে হইতেছে কি, আমি ভিডিও আফুদের ভিডিও বা ভাইয়াদের ভিডিও দেখলে একটু কমেন্ট করলে কিন্তু ওই কমেন্টটা কিছুক্ষণ পর আর থাকে না। তো আমার হয়তো আপুরা ভাইয়ারা বুঝতেছে যে আমি ভিডিও দেখি নাই, এ কারণে আমার এই সমস্যাটা হইতেছে, আমারও ভিউ কমে যাইতেছে। তো ভাইয়া আপুরা, আপনারা আমাকে বিশ্বাস করতে পারেন। আর যারা আমার ভিডিওর নিচে কমেন্ট করেছেন, এটা কিন্তু 100% আমি আপনাদের ভিডিও দেখে দেব। কিন্তু দেখা গেছে সঙ্গে সঙ্গে দেখতে পারি না বা সঙ্গে সঙ্গে দেখাও সম্ভব না, অনেক কাজকর্মে আমরা গৃহিণী করে থাকি। তো কাজের ফাঁকে ফাঁকে আমরা ইউটিউবের কাজও করে থাকি। তো হয়তো সঙ্গে সঙ্গে না পৌঁছাতে পারলেও দেরিতে হলেও কিন্তু আমি পৌঁছে যাই। কিন্তু দেখা গেছে আমার কমেন্টটা থাকে, আবার দেখা গেছে কোনো আপুর ভিডিও নিচে কমেন্টটা থাকতেছে না, এ সমস্যায় পড়ে গেছি আমি। কিন্তু তারপরও কী করবো, একটা মায়া পড়ে গেছি, ভিডিওর কাজ করি বা আপুদের ভিডিও দেখি, কিন্তু একটা সমস্যা আমার। তো আপুরা ভাইয়ারা, আপনারা আমাকে ভুল বুঝবেন না, একদম পরিষ্কার করে দেখতে পারছেন আমি নিতেছি। তো এই জিনিসটা দিয়ে আমি নিলাম। এখানে এই গ্লাস ক্লিনারের নাম হলো গ্লিটার, এটা দিয়ে পরিষ্কার করতে পারেন, একদম জকজকে চকচকে হয়ে যায়। পুরনো প্লাস্টিকের কঠিন দাগ সেও তাড়াতাড়ি উঠে যাবে ইজিভাবে, কোনো সমস্যা হয় না। আগে আমি জানতাম না, একদম গরম পানির মধ্যে হুইল পাউডার মিলিয়ে তারপরে সোবা দিয়ে ঘষে ঘষে একদম ওয়াশরুমে নিয়ে তারপরে আমি এই যে চেয়ারগুলো পরিষ্কার করতাম, একদম নতুনের মতো রেখেছি। এত কষ্ট করার পরেও এত বছর হয়ে গেছে, প্রায় 14 বছর হয়ে গেছে এই চেয়ারগুলোর বয়স। ভিডিও দেখতে দেখতে যে আফুরা ভাইয়ারা এই পর্যন্ত চলে এসেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও জানিয়ে। দেখতে পারছেন কত সুন্দর করে একদম ক্লিন করে নিয়েছি, কত সহজভাবে। তো ভিডিওটা কেমন লাগলো আফুরা ভাইয়ারা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।